সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Murshidabad এর নবগ্রামের পাঁচগ্রামে কংগ্রেসে আবার ভাঙন ধরালো তৃণমূল। পাঁচগ্রাম গ্রাম পঞ্চায়েতের তেইশ নম্বর বুথের মেম্বার কমলা বিবি কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন বিধায়ক কানাই চন্দ্র মণ্ডলের হাত ধরে। কমলা বিবি জানান, মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, কংগ্রেসের ব্লক সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ সহ একাধিক বরিষ্ঠ নেতৃত্ব।
কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, বন্দে মাতরম।
হ্যাঁ, আজকে জয়েন করলাম। আমি কংগ্রেসের দলে ছিলাম, কংগ্রেসের টিকিটে পাস করেছি। আমাকে কাকার উন্নয়ন দেখে ভালো লাগলো বলে আমি স্বইচ্ছাতে এলাম। কেউ আমাকে চাপ দেয়নি, আমাকে কেউ কিছু বলেনি। আমি পাঁচ পাঁচগ্রাম গ্রাম পঞ্চায়েত থেকে, আমার তেইশ নম্বর বুথ।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ের অনুপ্রেরণায় এবং ওনার উন্নয়নের জোয়ারে সামিল হওয়ার জন্য আমাদের সকলের অভিভাবক সম্মানীয় কানাই কাকা বিধায়ক, আমাদের আমরা কাকা বলে ডাকি, উনি আমাদের গার্জেন। ওনার পরামর্শে, ওনার সুপরামর্শে আমরা সংগঠনকে আরও শক্তিশালী করার জন্য যারা বিরোধী অ্যাক্টিভ মেম্বার এবং প্রকৃতই যারা মানুষের কাজ করার জন্য সবসময় চেষ্টা করে থাকেন, সেই মানুষগুলোকে কাকার হাত ধরে আমরা জয়েন করাচ্ছি। যেমন আজকে কমলা বেবি প্রকৃতই বিরোধী করলেও সত্যিকারের মানে কর্মঠ মানুষ, সারাদিন মানুষের কাজ করে বেড়ানো ওনার কাজ। তাই উনি ইচ্ছা প্রকাশ করেছেন আমাদের কাছে। আমার কাকার সঙ্গে আলোচনা করলাম, কাকার সঙ্গে উনি কথা বলে আজকে উনি যোগদান করলেন এবং ওনাকে যথাযোগ্য সম্মান দিয়ে দলের কাজে লাগানো হবে।
দেখুন, সার্বিকভাবে পশ্চিমবাংলায় গত লোকসভা নির্বাচনে এখানে যারা জোট করে কংগ্রেস, সিপিএম যারা জোট করে তৃণমূলকে হারাতে চেয়েছিল এবং বিজেপির সুবিধা করে দিতে চেয়েছিল, আর বিজেপি এখানে তলায় তলায় এখানে তৃণমূলকে হারাবার জন্য তারাও আজকে গট আপ গেম খেলেছে কংগ্রেস সিপিএমের সঙ্গে, যার ফলে পশ্চিমবাংলার আজকে যে সার্বিক উন্নয়ন এবং এখানে জননেত্রী মমতা ব্যানার্জির আমাদের যেভাবে পশ্চিমবাংলায় মানুষের কে দেখছেন, রাস্তাঘাট উন্নয়ন, সার্বিক পরিষেবা প্রকল্প আজকে যেভাবে দেখছেন, এই যে দুর্গাপুজো সামনে আমাদের, আজকে প্রত্যেকটা পুজো কমিটি যারা আজকে এই কোভিড থেকে শুরু করে যারা চাঁদা তুলে পুজো করতে পারতো না, তারা আজকে পঁচাশি হাজার করে টাকা পাবে। আজকে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে আজকে বহু প্রকল্প আজকে সরকার মানুষের পাশে পৌঁছে দিয়েছে, পরিবারের পাশে পৌঁছে দিয়েছে।
আজকে মানুষ রাস্তায় চলতে পারতো না, আজকে সে রাস্তাঘাট, আজকে মানুষ টুকটুক চালিয়ে আজকে তারা করে খাচ্ছে, হাজার হাজার টুকটুক আজকে গ্রামগঞ্জে মোড়ে মোড়ে দেখতে পাবেন আপনারা। এই যে সার্বিক উন্নয়ন, আজকে পঞ্চায়েতের মধ্যে দিয়ে যখন আজকে কেন্দ্রীয় সরকার বঞ্চনা, এনআরইজিএর কাজ বন্ধ করে দেওয়া, ঘরের টাকা বন্ধ করে দেওয়া যখন দিচ্ছে, তখন আজকে বিকল্প এই সরকার আজকে এনআরইজিএ আজকে বদলে আজকে এখানে কর্মশ্রী প্রকল্প করে মানুষের কাজ তৈরি করা, আজকে সংখ্যালঘুদের বাড়ি ঘর করে দেওয়া, শিডিউল কাস্টদের বাড়ি ঘর করে দেওয়া, তার জন্য আজকে বাংলার আবাস যোজনা আজকে চালু করা এবং যাদের নাম আছে তাদের ইনকোয়ারি করে ডিসেম্বরের মধ্যে তাদের ঘর দেওয়ার কাজ শুরু হবে। এই যে সার্বিক মানুষের পাশে দাঁড়ানো সরকার, আজকে বিদ্যুৎ থেকে শুরু করে জল, জলের ব্যবস্থা, আজকে রাস্তাঘাটের সমস্যা, বিভিন্ন প্রকল্প, এই কারণে আজকে পঞ্চায়েতগুলিতে যারা মেম্বার আছে বিরোধী দলে, কংগ্রেস থেকে আছে, সিপিএম থেকে আছে, যারা যেখানে আছেন তারা দেখছেন যে আমরা আজকে মানুষের তৃণমূলের পাশে দাঁড়াতে হবে, জননেত্রী মমতা ব্যানার্জির পাশে দাঁড়াতে হবে, আজকে উন্নয়নের পাশে দাঁড়াতে হবে। তাই তারা আজকে স্বেচ্ছায় তারা এসে আমাদের সাথে যোগাযোগ করছেন এবং বলছেন আমরা কাজ করতে চাই, কাজের মানুষ আমরা। এই যে কমলা বিবি আজকে গোটা পাঁচগ্রামে একজন খুব এফিসিয়েন্ট মহিলা এবং আজকে সার্বিক মানুষের পাশে বিপদে আপদে থাকে, আজকে তার এই যে পরিষেবা, আজকে তৃণমূল কংগ্রেস ছাড়া এই পরিষেবা কোনো সরকার দিতে পারেনি। বামফ্রন্ট সরকার ছিল তোমার দিতে পারেনি, কংগ্রেস ছিল দিতে পারেনি। আজকে মানুষ মনে করছে যে এই সরকার জননেত্রী মমতা ব্যানার্জির পাশে থাকতে হবে, তাই আজকে তারা স্বেচ্ছায় দলে দলে আসছে।
আর একটা কোশ্চেন আছে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.